অনারেবল ভিউয়ার, আমি Dr.Rafiqul Islam, Associate Professor, National Institute of Neuroscience Hospital, আগারগাঁয়ে কর্মরত আছি। মূলত আমি মেডিসিন, নিউরোলজি এবং পুষ্টি নিয়ে কাজ করি। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে একটা প্যাশেন্টের কী কী ফিচার্স থাকলে ডায়াবেটিস সাসপেক্ট করা হবে। এই ধরনের সাসপেক্টেড প্যাশেন্ট যদি হয়ে থাকে, আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন তারা একটা রিকমেন্ডেড করেছে। তারা রিকমেন্ডেশনে কি বলেছে, যদি কোনো মানুষের যদি বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্স যদি 25-এর উপরে হয় অথবা সে যদি ওবেস হয় তার বডি হাইট ওয়েট অনুসারে, তাহলে অবশ্যই তাকে কনফার্মেশন করতে হবে তার সেরোলজিক্যাল কিছু ইনভেস্টিগেশন করে। কী ইনভেস্টিগেশন সেটা আমি পরে বলছি। এরপরে যদি বয়স 35-এর উপরে চলে যায় এবং তার যদি দেখা যায় হঠাৎ করে ওয়েট অনেক বেড়ে গেল অথবা ওয়েট অনেক কমে গেল, সঙ্গে যদি হাই ব্লাড প্রেশার থাকে, কোলেস্ট্রল লেভেল বেশি থাকে, অথবা সে যদি আগে যদি প্রি ডায়াবেটিক কোনো একটা কন্ডিশনে থেকে থাকে, তাহলে কিন্তু তাকে একটা সেরোলজিক্যাল ইনভেস্টিগেশন করে ডায়াবেটিস ট্রিটমেন্ট কনফার্মেশন করে ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসতে হবে। যদি কোনো প্যাশেন্টের দেখা যায় প্রিভিয়াসলি কোনো ফিমেল প্যাশেন্টের জেস্টেশনাল ডায়াবেটিস অর্থাৎ কনসেপ্ট থাকা অবস্থায় তার সুগার লেভেল যদি বেশি থাকে, এভরি 3 ইয়ারলি তাকে অবশ্যই ব্লাড সুগার চেক করতে হবে এবং তাকে কনফার্মেশন করে ডায়াবেটিস যদি থেকে থাকে ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসতে হবে। ফাইনালি যদি কোনো প্যাশেন্টের দেখা যায় পাইরেক্সিয়া অফ আননোন অরিজিন থাকে, অনেকদিন থেকে জ্বর হয়, টিবি সাসপেক্টেড থেকে থাকে, এইচআইভি সাসপেক্টেড থেকে থাকে, তাহলে পরে তাকে কিন্তু সেরোলজিক্যাল ইনভেস্টিগেশন করে ডায়াবেটিসের ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসতে হবে। তাহলে একেবারে সহজভাবে কী ধরনের ইনভেস্টিগেশন করে আমরা কনফার্মেশন হতে পারি যে একটা রোগী ডায়াবেটিক, প্রি ডায়াবেটিক, তার ট্রিটমেন্ট লাগবে কি লাগবে না? তাহলে আমাদের একেবারে সিম্পল ওয়েটা হলো হিমোগ্লোবিন A1C। এটা আমরা যদি চেক করে থাকি তাহলে একজন প্যাশেন্টের 2 মাস বা 3 মাসের অ্যাভারেজ ব্লাড সুগার লেভেলটা জানা যায়। এটা একটা স্ট্যান্ডার্ড কাট অফ পয়েন্ট আছে, অর্থাৎ 6.4 অথবা 6.5% যদি এরকম থেকে থাকে আপ টু that's normal. এর নিচে থাকলে তার ট্রিটমেন্ট লাগবে না, এর উপরে যদি চলে যায় তাহলে তাকে অবশ্যই ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসতে হবে। যদি একজন প্যাশেন্টের ফাস্টিং ব্লাড সুগার অর্থাৎ সে খালি পেটে যদি তার ব্লাড সুগার যদি দেখা যায় 6.5 অথবা 7, আমি একটু বোঝার সুবিধার্থে একটু ভ্যালুগুলো একটুখানি মানে কম বেশি করে বলছি, 7-এর যদি নিচে থাকে তাহলে তাকে আমরা ডায়াবেটিস পেশেন্ট হিসেবে কাউন্ট করব না। কিন্তু যদি তাকে দেখা যায় যে 7 যদি ফাস্টিং ব্লাড সুগার থাকে এবং গ্লুকোজ 75 গ্রাম খাওয়ার পরে যদি তার দেখা যায় 2 ঘন্টা পরে ব্লাড সুগার 11.1-এর উপরে চলে যায়, তাহলে কিন্তু আমাকে ডায়াবেটিক পেশেন্ট হিসেবে লেবেল করে তাকে ট্রিটমেন্টে নিয়ে আসতে হবে। এরপরে হলো যদি তার দেখা যায় কোনো পেশেন্টের যদি আপনার random blood sugar 7.8 থেকে শুরু করে 11.1-এর উপরে চলে যায়, তাহলে কিন্তু অবশ্যই তাকে কশাসলি অবজার্ভ করতে হবে, মনিটর করতে হবে। তাহলে এই একেবারে সহজভাবে কিন্তু আমি বললাম যে একেবারে খুব সিম্পলভাবে এই জিনিসগুলো আপনার এডিএ অথবা আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন রিকমেন্ড করেছে, এই জিনিসগুলো করতে হবে।
এটা পেরিয়ডিকলি মানে ইয়ারলি অথবা 3 মান্থলি করে একজন পেশেন্টকে কনফার্মেশন অফ ডায়াবেটিস করে তাকে ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসতে হবে। ট্রিটমেন্টটা কি, খুব সহজভাবে এই ট্রিটমেন্ট নিয়ে আগামী ভিডিওতে আলোচনা করব। যারা এখনও আমার ভিডিও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।